প্রাথমিক শিক্ষার্থীদের হাতে দেরিতে বই পৌঁছানোর ফলে পড়ালেখায় চরম ক্ষতি হয়েছে। তাই জানুয়ারির প্রথম দিকে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছাতে পারলে শিক্ষার্থীরা স্বাচ্ছন্দ্যে লেখাপড়া চালিয়ে যেতে পারবে। বরগুনা সদর উপজেলার নাপিতখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা গেছে, তারা দেরিতে বই হাতে পেয়েছে, এজন্য লেখাপড়ায় অনেক ক্ষতি হয়েছে।
তোমরা যে বই দেরিতে পেয়েছো, এজন্য তোমাদের কি সমস্যা হয়েছে বলো?
আমাদের পড়ালেখায় সমস্যা হয়েছে এবং পড়ালেখায় আমরা পিছিয়ে গিয়েছি। পড়ালেখার জন্য আমাদের অনেক ভালো হবে যদি তাড়াতাড়ি আমরা বইটা পেয়ে যাই পরবর্তী বছর।
আচ্ছা, তোমরা বই কি দেরিতে পেয়েছো?
হ্যাঁ,
দেরিতে পাওয়ার ফলে তোমাদের কি সমস্যা হয়েছে?
আমাদের একটু পড়ায় ঘাটতি হয়েছে,
তার ফলে
তারপর একটু আমরা পিছিয়ে গেছি।
এখন তোমরা পরবর্তী বছর কি চাচ্ছ?
আমরা পরবর্তী বছরে চাই যেন আমরা প্রথম মাসেই সব পাই।
আচ্ছা, শিক্ষার্থীরা এবার হাতে বই দেরিতে পেয়েছে, এজন্য আসলে ওদের কি ক্ষতি হয়েছে বা পরবর্তীতে আমাদের কি চাহিদা থাকবে?
আমরা মানে প্রথম পর্যায়ে এক মাসের ভিতর তিনটে বই পাইছি, পরে মানে ফুললি বই পেতে হয়তো দুই মাস সময় লাগছে। এই দুই মাস তো আসলে ওদের শিক্ষা কার্যক্রম একটু ঘাটতি হয়েছে। তবুও আমরা চেষ্টা করছি আর কি যাতে একটু অতিরিক্ত দিয়ে, আর বাচ্চাদের তো বেশি অতিরিক্ত দেওয়া যায় না আর কি, প্রেশার দেওয়া যায় না। তবে সরকারের কাছে আবেদন থাকবে যাতে আগামী বছর আমরা মানে বছরের শুরুতেই যেন বইগুলো আমাদের বাচ্চাদের হাতে আসে।
এ বইগুলোতে কোনো অসঙ্গতি পাওয়া গেছে কিনা?
না, আমার দেখা মানে জানা মতে বা দেখা মতে আমার আমি এখন পর্যন্ত কোনো অসঙ্গতি পাইনি।
এই বইটা কোন প্রেস প্রিন্ট করেছে?
বইটা Times Media Limited, Tejgaon Industrial Area, Dhaka.
এটা কোন ক্লাসের বই?
Class five, English for today.
কি বলছো?
এটা হচ্ছে দেখেন, প্রতি বছরের একটা নির্দিষ্ট সিলেবাস থাকে বা শিক্ষা কার্যক্রম একটা অংশ থাকে। এই এইটা বই যে দেরিতে পাওয়ায় দুই মাস বা তিন মাস এরকম একটু ইয়ে হয়েছে, এই শিক্ষাক্রমটা এইটা গ্যাপটা পূরণ করা একটা একটু ঘাটতি হবে, এটা হচ্ছে, এবং বাচ্চাদের উপর বা শিক্ষকদের যারা আছে তাদের উপর একটু প্রেশার হবে। তবে আগামী বছরে বা এবছরে যেটা হয়েছে, যদি সরকার এদেরকে বিশেষ ক্লাস নেওয়ার বা একটু অতিরিক্ত ক্লাসের সুবিধা দেয়, তাহলে বোধহয় বাচ্চারা একটু খুশি হতে পারে। এবং এই জন্য বাচ্চাদের একটু টিফিনের টাকা বা তাদের যদি একটু নাস্তার ব্যবস্থা করা হয়, তাহলে তারা একটু সময়টা বাড়ায় নিতে পারে ক্লাস টিচাররা, যাতে করে তাদের এই শিক্ষাক্রমে যেটুকু যেটুকু পিছনে আছে সেটা তারা পোষায় নিতে পারে। এবং আগামী বছর সরকারের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, তারা যাতে টাইমলি অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখে যাতে আমরা বই শিক্ষার্থীদের হাতে তুলে দিতে পারি, এ ব্যাপারে যেন তারা সচেতন হয়।
জানুয়ারির প্রথমেই বই হাতে পেলে শিক্ষার্থীদের লেখাপড়ার মান বাড়বে বলে মনে করেন প্রাথমিকের শিক্ষকরা। তাই জানুয়ারি মাসেই শিক্ষার্থীরা হাতে বই পাবে, এমনটাই প্রত্যাশা প্রাথমিক শিক্ষকদের।